আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাইকে স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। তো ভাই আপনাদের আমি এর আগে কয়েকটা বিজনেস আইডিয়া দিয়েছিলাম বা অনলাইন থেকে টাকা কামানোর কয়েকটা আইডিয়া দিয়েছিলাম। তো আজকে আমি যেই আইডিয়াটা দিব আপনাদের, এটা সম্পূর্ণ ইপিক এবং মাস্টারপিস এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে। সো আমি ফার্স্টেই আমি এই ভিডিওটাকে তিন ভাগে ভাগ করে নেব। একটা হচ্ছে প্রোডাক্ট হান্টিং, একটা হচ্ছে ওয়েবসাইট মেকিং, আর একটা হচ্ছে মার্কেটিং। সো আমাদের আর ড্রপ শিপিং কি না কি এগুলো বিষয়ে আমি মনে করি যে আপনাদের এত কিছু বলতে হবে না বা রিসেল নিয়ে এত কিছু বলতে হবে না, যেহেতু এগুলো আপনারা অলরেডি সবকিছু জানেন। সো আমি প্রোডাক্টের কোথায় থেকে প্রোডাক্ট পাবেন না পাবেন এটা নিয়ে কিন্তু অলরেডি আপনাদের একটা ভিডিও দিচ্ছি, যে meronno meronno dot com বা অনেক আছে ফেসবুকে রিসেলার যারা আসলে মানে মানুষ খুঁজে যে ভাই কাক দিয়ে আমি রিসেল করাবো। সো আপনি যদি একটু ফেসবুকে ঘাটাঘাটি করেন তাহলে আপনি দেখতে পাবেন অনেকজন ভাই প্রোডাক্ট নিয়ে বসে আছে, সেল করতে পারতেছে না। আপনারা চাইলে তাদের প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন, ইজি। আরেকটা হচ্ছে ওয়েবসাইট মেকিং। তো ডিরেক্ট আমি চাচ্ছি আপনাদেরকে স্ক্রিনে দেখাইতো, তো চলেন স্ক্রিনে দেখাই। আমি আপনাদের ডিরেক্ট স্ক্রিনে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে meronno। আর মেরুন্নতে কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন এটা আমাদের আগের একটা ভিডিও দেওয়া আছে, আমি ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, এটা দেখে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। আমি আপনার ফার্স্ট টাইম মনে হচ্ছে আমি এই প্রোডাক্টটা রিসেল করবো। ওকে, একটা মনে করেন যে একটা মাইক্রোফোন সামথিং, এটা আমি রিসেল করবো। এখন আমি ইমেজটা এখানে সেভ করে নিলাম। এটা হচ্ছে আমাদের রিসেলিং প্রোডাক্ট। আর ভাই মেরুন্নতে আপনার অ্যাকাউন্ট খুলতে কোনো কিন্তু টাকা খরচ হবে না, ঠিক। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে zatiq easy, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট বানানোর আর কি, ওয়েবসাইট বানানোর যেটা আমরা ওয়েবসাইট বানাবো কোথায়, এটা হচ্ছে তার জন্য আমাদের zatiq easy এটা ব্যবহার করবো অবশ্যই। আর ভাই zatiq easy এমন একটা মনে করেন যে সফটওয়্যার, এখানে আপনি সবকিছু মানে রিল্যাক্সে করতে পারবেন। আর আপনাদের বলেছিলাম আমি পাঁচশো টাকা লাগে, সেটা হচ্ছে zatiq ইজিতেই আপনার পাঁচশো টাকা লাগে। এবং হচ্ছে ভাই প্রোডাক্টের জন্য তো আপনার কোনো টাকা লাগতেছে না, এখানে প্রোডাক্ট আপনারা এমনি রিসেল করতে পারতেন। zatiq easy আপনার এই meronno নিয়ে সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। এই কারণে এটা নিয়ে আমি বেশি কথা বলতেছি না। আমাদের ফোকাস থাকবে zatiq ইজিতে। তো zatiq ইজিতে ওয়েবসাইট কি আপনি খুলবেন, এটা আপনারা ইউটিউবে ভিডিও সার্চ দিলে পেয়ে যাবেন। zatiq easy website make, how to make zatiq easy website, অসংখ্য রিসোর্স আছে, সেটা দেখলে আপনারা পাবেন। আর ভাই আমি কিন্তু কোনো আপনার ইয়া করতেছি না, মানে কি যেন বলে কোনো স্পন্সর নিয়ে কিন্তু আপনাদের দেখাচ্ছি না, পার্সোনালি এটা আমার ভালো লাগে, দ্যাটস আপনাদের দেখাচ্ছি। দেখেন প্রোডাক্ট, এখানে আমার ওয়েবসাইটের প্রোডাক্ট অ্যাড করা ছিল, দেখেন। সো আমি এখানে আরেকটা আপনাদের ধরেন একটা প্রোডাক্ট অ্যাড করবেন zatiq ইজিতে ভাই অ্যাকাউন্ট ক্রিয়েট কি এটা আপনাদের দেখাইতে হবে আমার মনে হয় না। এখানে এসে আপনারা জাস্ট পাঁচশো টাকা দিয়ে আপনি বিকাশ নগদ যে কোনো সিস্টেম দিয়ে আপনি পেমেন্ট করে দিয়ে ওয়েবসাইট মেকিং করতে পারবেন। সো দেখেন এই যে অর্ডারে চলে যাবেন, অর্ডারে চলে যাওয়ার পর দেখেন অর্ডার কয়টা কমপ্লিট করছেন সবকিছু এখানে দেখাবে, ঠিক। আর প্রোডাক্টে আসার পর এখানে যদি আপনি নতুন কোনো প্রোডাক্ট অ্যাড করতে চান, দেখেন আমি যেটা আর কি প্রোডাক্ট অ্যাড করবো সেটা হচ্ছে আমি একটু আগে যে দেখাইলাম মাইক্রোফোনটা, সেই মাইক্রোফোনটা আমি অ্যাড করে দিলাম। আমি দুইটা পিক দিয়ে দিব, মাইক্রোফোনের যে দুইটা পিক আমি নামাইছিলাম এই দুইটা পিক এখানে দিয়ে দিলাম। আর এর ভিডিও অবশ্যই বলবো যে আপনাদের প্রেফার করবো একটা ভিডিও লিঙ্ক আপনারা, যেটা বললাম ভাই ভিডিও কিন্তু অবশ্যই আপনারা রাখতে হবে। আর এটা সব কিছু ডিটেলস আমরা কপি করবো, সব ডিটেলস কপি করে জাস্ট দেখেন জাস্ট এইখানে নেমটা পেস্ট করে দিলাম, শর্ট ডেসক্রিপশন যেটা আছে সেইটাও আমরা পেস্ট করে দিব। ওকে, তাহলে আমাদের কোনো কষ্ট করতে হবে না ভাই, এটা সিস্টেমে মারতে হবে আপনাদেরকে। ওকে, দেখেন মাইরা দিলেন, ব্যাস আপনার কিন্তু প্রোডাক্টটা হয়ে গেল। এখন আপনি এখানে লিখতে পারেন যে আপনার কাছে প্রোডাক্ট কত পিস আছে বা কোনো ভেরিয়েন্ট টেরিয়েন্ট আসছে নাকি, মানে সবকিছু এখানে আপনারা দিতে পারবেন। কোয়ান্টিটি স্টক আমি দিলাম একশো পিস আছে। তো দেখেন আমরা প্রাইস দিব ধরেন সাপোজ আটশো টাকা, আমাদের রেগুলার প্রাইস ছিল বারোশো টাকা, এটা এখন কেটে এটা হবে। তো দেখেন আমাদের সম্পূর্ণ কিন্তু প্রোডাক্টটা অ্যাড করা কমপ্লিট। এখন আমরা যদি এটা সেভ করে দেই, শর্ট ডিসক্রিপশন, আচ্ছা এটা শর্ট ডিসক্রিপশনে আমরা না দেই, এটা আমরা হচ্ছে প্রোডাক্ট ডিসক্রিপশনে দিয়ে দিলাম। ওকে, সো সিম্পলি কমপ্লিট। দেখেন আমাদের প্রোডাক্টটা কিন্তু অ্যাড হয়ে গেল। ওকে ভাই, দেখেন প্রোডাক্টটা কিন্তু অলরেডি আমার অ্যাড হয়ে গেছে। এখানে দেখুন সবকিছু আপনার দেওয়া আছে একদম, দেখেন ভাই সব কিছু কিন্তু আপনার সাজায় গোছায় সুন্দরভাবে দেওয়া আছে। আপনি যে কোনো কিছু চাইলে এখান থেকে মনে করেন যে যে কোনো কিছু আপনি চেঞ্জ করতে পারবেন, যে কোনো কিছু আপনি আনচেঞ্জ করতে পারবেন, সবকিছু এখানে আপনি আপনার হাত দিয়ে করতে পারবেন। শপে ঢুকে গেলাম, দেখেন এটা হচ্ছে আমার শপ। আমার খুঁজে পাইতে একটু সময় লাগলো। এই যে আমার প্রোডাক্টটা কিন্তু অলরেডি চলে আসছে, আমার শপের নাম। সো দেখেন আমার প্রোডাক্টটা কিন্তু অলরেডি চলে আসছে। দেখেন এই যে প্রোডাক্টটি চলে আসছে, দেখেন সুন্দরভাবে কিন্তু হয়ে গেল একটা ওয়েবসাইট। সো আপনার ওয়েবসাইট বানাইতে এতটা হ্যাসেল পাইতে হবে না। বাই নাওয়ে গেলে নেম, নাম্বার, অ্যাড্রেস সব কিছু আপনারা এইখান থেকে নিয়ে আপনারা যে এইখানে গিয়ে একটা প্রোডাক্ট অর্ডার করে দেবেন। সেখানে আমার একটা মানে অ্যাকাউন্ট খুলতে বলতেছিলাম, অ্যাকাউন্টটা খুলিনি। যাই হোক, অ্যাকাউন্টটা না খুললেও তো প্রবলেম নেই। এখান থেকে আমরা প্রোডাক্টটা অর্ডার করব, জেনারেট the minimum price. আচ্ছা, আমার এখানে রেজিস্ট্রেশনকে আমি আপনাদের আবার করে দেখাবো, আমার মনে হয় না, ঠিক আছে। আর ভাই meronno নিয়ে আপনারা ওই ভিডিওটা দেখলে সবকিছু বুঝতে পারবেন। এটা জাস্ট আপনাদের ভিডিও, আমি এটা ভিডিও বানানোর জন্য মোস্ট ইম্পর্টেন্টটা হচ্ছিল zatiq easy. এখান থেকে আপনারা ওয়েবসাইট কিভাবে বানাবেন এটা আপনাদের মূল দেখানোর জন্য আমার লক্ষ্যটা ছিল। ওকে, সেখানে এটা দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। জাস্ট খালি meronno না, আপনি চাইলে চেক বক্সেও অসংখ্য প্রোডাক্ট আছে, চেক বক্স থেকেও প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। বাট চেক বক্স পাঁচশো টাকা প্রথমে চার্জ করে, যে জিনিসটা আমার পছন্দ হয় নাই, যার কারণে এটাকে আমি প্রথমে আপনাদেরকে সামনে আনি নাই। যাই হোক, মেরন্নোটা বেস্ট, চেক বক্সও আছে, ফেসবুকে অসংখ্য ভায়ার আছে, তো তাদের কাছে নিয়ে আপনি এখানে প্রোডাক্ট অ্যাড করে দিতে পারবেন। প্রোডাক্ট অ্যাড করে দিয়ে আপনি জাস্ট খালি মার্কেটিং করবেন। আর দেখেন ভাই আরেকটা বিষয়, সেটা হচ্ছে প্রোডাক্ট আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন আপনি সবসময় ট্রাই করবেন আপনার শপে এই টাইপের প্রোডাক্ট রাখেন। কাজ করলাম, এখন যদি আমি দেখেন এখানে আমার কি কি প্রোডাক্ট আছে আপনাদের দেখাই।
এখানে প্রোডাক্ট গেলাম, দেখেন হেডফোন, টি শার্ট সবকিছু তো ভাই একসাথে সেল হবে না। আপনি যদি হেডফোন নিয়ে কাজ করেন সবগুলো ট্রাই করবেন আপনার এই আপনার হচ্ছে ইলেকট্রিক জিনিসপাতি রাখা। লাস্ট যেটা হচ্ছে ভাই মার্কেটিং এর বিষয়টা। মার্কেটিং হচ্ছে এমন একটা জিনিস, আপনার যদি সেল অভিজ্ঞতা থাকে আপনি দুনিয়ার সব জিনিসই সেল করতে পারবেন। তো সেল অভিজ্ঞতাটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এটার জন্য আপনার ফেসবুকের অ্যাডস, টিকটক অ্যাডস এগুলোর সাহায্য নিতে হবে। এই টাইমে অর্গানিক সেল খুব কম হয়, তবুও আপনি চাইলে অর্গানিক সেল করতে পারেন। আর একটা বিষয় আপনাদের ইম্পর্টেন্ট আমি মাথায় বলে রাখি, যে যে প্রোডাক্টটা আপনি সেল করবেন সেই প্রোডাক্টটা সবসময় আপনি আপনার হাতে রাখবেন, কারণ আপনার হাতে যদি সেই প্রোডাক্ট না থাকে তাহলে আপনি সেটা সেল করতে পারবেন না, বা সেই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে আপনার হ্যাসেল পোহাইতে হবে। যেই প্রোডাক্ট নিয়ে আপনি রিসেল করেন ওই প্রোডাক্টটা আগে আপনার আপনার কাছে আনেন, দেন হচ্ছে এটা আপনি সেল করেন। আর ভাই আপনার যদি মার্কেটিং বিষয়টা জানতে হয় অবশ্যই আপনাকে digital marketing full by course একটা করতে হবে, ঠিক আছে? তো মার্কেটিং এতটা ইজি না, আবার ইজিও। আপনি যদি সিম্পল অ্যাডস রান করতে পারেন ভালোভাবে আপনার জন্য ইজি। আর মার্কেটে টিকে থাকতে হলে এই সময় আপনাকে অবশ্যই অ্যাডস রান করাটা পারফেক্টলি জানতে হবে এবং টিকটকের মাস্ট হেল্প নিতে হবে ভাই। টিকটকে যতই ক্রিঞ্জ একটা সাইট হোক আপনাকে টিকটকের মাস্ট হেল্প নিতে হবে। সো এটা আমিও ফলো করছি। আজকের ভিডিওটা এতটুকুই, ধন্যবাদ সবাইকে।